আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম একজন বাংলাদেশির প্রতিদিন ভ্লগের প্রথম পর্বে। তো আমি বাসা থেকে বের হয়ে প্রথমে লিফট থেকে নেমে গেলাম, নেমে যেয়ে বাসা থেকে বের হলাম। তো বের হয়ে একটু রাস্তায় নামলাম, দিনটা দেখা যাচ্ছে যে একটু বৃষ্টি সম্পন্ন, তো বৃষ্টি হয়েছে সকালবেলা। তারপর চলে এসেছিলাম একটা কনফেকশনারিতে, তো আমার মোবাইলে টাকা দেওয়ার জন্য, আমার মোবাইলে বিকাশে টাকা ছিল না। তারপর এই রাস্তা ধরে হাঁটা শুরু করলাম, তো হেঁটে একটা অটোতে উঠতে হবে। তো ওভারঅল বাংলাদেশের রাস্তা তো যেরকমই হয় যে আশেপাশে ময়লা ফেলে রাখে, এখানে একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর এগুলো আসলে গায়ে লাগে না। তো হাঁটতে হাঁটতে গেলাম, তো সামনে একটা অটো পেলাম। তো মামাকে বললাম যে মামা যাবেন কি না এইসব লোকেশনে যেখানে আমি যাচ্ছি। মূলত আমি যাচ্ছি হলো আমার ফার্মে, আমার অ্যাগ্রো ফার্মে, যেখানে মূলত আমার চোদ্দো বিঘার একটা অ্যাগ্রো ফার্ম রয়েছে, যেখানে বিভিন্ন টাইপের ফল উৎপাদিত হয়, যেমন ড্রাগন, মালটা, কমলা, তারপর কাঁঠাল, আঙ্গুর। তো প্রথমে এই অটোতে উঠে লেন চেঞ্জ করে আমরা মেইন লেনে গেলাম, বা যেটা সঠিক লেনে আর কি। প্রথমে উল্টা পাশে যাচ্ছিলাম, এরপর মামা অটো মামা একটা আরও কাস্টমার তুললো এবং পরিচিত গাজীপুরের জ্যাম, সেই জ্যামে পড়ে গেলাম। তো জ্যাম থেকে বের হতে হতে দু এক মিনিট সময় লাগলো, বেশি সময় লাগেনি। আর উল্টা পাশ থেকে তো আমাদের সিএনজি অটো মামারা আসতেছে, যেটা বাংলাদেশের না বললেও চলে, যেটা বাংলাদেশের সব জায়গায় হয়। তো তারপর নেমে গেলাম অটো থেকে যে আমার ডেস্টিনেশনে। তো ওখানে মাত্র অটো ভাড়া হলো চৌরাস্তা থেকে দশ টাকা, তো দশ টাকা দিয়ে দিলাম। দশ টাকা দিয়ে হাঁটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন যে রাস্তার মধ্যে অটোর অভাব নেই। তো আমি যেখানে যাব, আমার ফার্মটা যেখানে গ্রামের ভিতরে, সেখানে যাওয়ার জন্য আমি হাঁটা শুরু করলাম এবং হেঁটে একটা অটো উঠলাম। উঠেই এই যে দেখতে পাচ্ছেন যে মোটামুটি গ্রামের ভিতরে চলে আসছি। তো আমি রেগুলারলি যখন অটোতে যাই তখন আমি গ্রামের আশেপাশের দৃশ্যগুলো একটু এনজয় করতে করতে যাই। যেহেতু আমার মোস্ট অফ the time এই, যেহেতু আমার ফার্ম এখানে গ্রামের ভিতরে, তা আমি এটা এনজয় করি। প্লাস আমার সিটি লাইফে তো আছে, আমি সিটির মধ্যে থাকি, তো এটা আমার খুবই ভালো লাগে, রিফ্রেশিং লাগে। তা আমি এভাবে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর জন্য কিছু ভিডিও করলাম যে এরিয়াটা কেমন আমার ফার্মের। তো অটোতে করে যাচ্ছি, বাতাস খেতে খেতে যাচ্ছি। তো আমার ফার্ম বেশি দূরে না, ভিডিওতে যা দেখা যাচ্ছে এই আরেকটু হলে আমি পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো পৌঁছে এই যে ফার্মের কাছে নেমে গেছি। আমাদের ফার্মে একটা পোস্টার আছে মেইন রোডের উপরে, সো ওইখানে নেমে আমি হাঁটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতেই রাস্তায় দেখলাম যে কতগুলো হাঁস, গ্রামের হাঁস কি রেগুলারলি আমি সকালবেলা যখন যাই তখনই দেখতে পাই। তো এটা হলো চীনা হাঁস বা চায়না হাঁস। আর ওপাশে দেখলাম যে দেশি হাঁসগুলো লাফ দিচ্ছে, তো ওদেরকে আমি একটু দেখার জন্য দাঁড়িয়ে পড়লাম।
তো প্রথমে বলেছিলাম যে চলে যাব, পরে বললাম যে না একটু দেখেই যাই যে কীভাবে লাফ দিচ্ছে, কারণ অনেক স্প্ল্যাশিং সাউন্ড করতেছে ওরা যখন লাফ দিচ্ছে পানিতে, মানে হাঁসগুলো খুব মজা করছে আর কি। তো আমি হেঁটে হেঁটে গ্রামের ভিতরে যাচ্ছি আমার ফার্মের এখানে। এখান থেকে আরও জাস্ট দু এক মিনিট হাঁটলে আমার ফার্ম। তো হাঁটছি হাঁটছি হাঁটছি, তারপর আমি ফার্মের এরিয়াতে চলে আসছি। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, তো এই বাউন্ডারিতে এখানে আমরা আমি প্রায় এই পোস্টারটা লাগিয়েছিলাম দেড় থেকে দুই বছর হয়ে গেছে, একেবারে শেওলা পরে নষ্ট হয়ে গেলেও আশেপাশে মানুষজন দেখতে পারে। আর এটা হলো ভিতরে আমাদের মালটা বাগান। তো এখানে মালটা অনেকগুলো ধরে আছে বা দেখা যাচ্ছে না। তো আমি আরও সামনে যাচ্ছি, আমার ফার্মে অফিসে যাব। তো অফিসে যাওয়ার পথে আগে এই ড্রাগন গাছগুলো, আমাদের ফলগুলো আছে, ফলগুলো আমি একটু দেখে নিলাম যে কী অবস্থা। আবার আমরা শীতকালে লাইটিং করব, এর জন্য আমরা লাইটও লাগিয়েছি। আর আমার আব্বা আর্লি মর্নিং চলে আসেন, উনি এই প্রজেক্টে খুব ওনার ভালো লাগে আর কি। মানে উনি যখন প্রফেশনালি আমরা দুজনেই ইঞ্জিনিয়ার, বাট আমার আব্বা ছোটোবেলায় যখন গ্রামে ছিলেন তখন কৃষিকাজ করতেন, ক্লাস সিক্স সেভেন পর্যন্ত, টেন পর্যন্ত গ্রামে ছিলেন, তো কৃষিকাজ করতেন। তো সেই পজিশন থেকেই আমরা মূলত এই ফার্মটি করি। তা আমি ফার্মের ভিতর এখন ঢুকে যাব। আমি শব্দ শুনে বুঝতে পারছিলাম যে আমাদের ম্যানেজার কাজ করছে, তো উনি এখানেই ফার্মেই থাকে, ফার্মে থেকে কাজকর্ম করে। ঢুকে যেয়ে প্রথমে আমি একটু মিটারগুলো চেক করলাম। আমাদের যে মিটারগুলো মূলত আমরা চেয়েছিলাম যে যদি, যেহেতু আমাদের এখানে একজন লোক থাকে, এটা যদি বাসার মিটার হয়, বাট আসলে তারা আমাদেরকে এটা দেয়নি। একটা দিয়েছে বাণিজ্য মিটার বা বাণিজ্যিক মিটার, আর একটা দিয়েছে শিল্প মিটার। আর আমাদের এগুলো হলো মুরগি, এগুলো আমরা প্রায় এই গত বছর শীতকালে নিয়ে এসেছিলাম, অনেকগুলো মুরগি মারা গিয়েছে। যে ড্রাগন, ড্রাগনের কাজ চলতেছে। আমাদের ড্রাগনগুলো আসলে সম্পূর্ণ লাল হয়, বাট এই ফলগুলো পেরে পাড়ার কারণ একটু পরেই আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আমাদের ড্রাগনগুলো মূলত পাখিগুলো খুব খেয়ে ফেলে, খুব ডিস্টার্ব করে। এক পাশে লাল হলেই শালিক পাখি যেভাবে ফুটো করে দেয়, ফুটো করে দিলেই আমাদের কোনো ফলের কোনো প্রোডাকশন ভ্যালু থাকে না। তাই আমরা কাঁচা পাকা অবস্থায় ফল পেরে নিয়েছি। আর আমাদের মুরগিগুলো পাখির দেখা দেখি ড্রাগন খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, এখন তারাও যখনই পায় এরকম ড্রাগন আমরা দিই, তখনই তারা এটা খেয়ে শেষ করে দেয়। এরপর আমি একটু কাপড় টাপড় চেঞ্জ করে নিলাম, মূলত প্যান্টটা চেঞ্জ করে নিয়ে আমি বুট জুতা, গামবুট জুতো পরে বাগানের ভিতর চলে যাচ্ছি। ইউজুয়ালি আমি এমনিতে স্নিকার্স পরে চলে যাই, বাট আজকে গামবুট পরলাম কারণ বৃষ্টির কারণে একেবারে কাদা হয়ে আছে। আর যেহেতু আজকে হলো ষোলো তারিখ, উনিশ তারিখ পর্যন্ত টানা বৃষ্টি হওয়ার কথা একটু পরপরই, তাই আমি একটু ডানে বামে ফল ফুলগুলো দেখে চেক দিয়ে আমি যাচ্ছি। তো ভিতরে যাওয়ার পর আমাদের আজকে কাজ হয়েছে হলো বাগানে এই জাল দিব আমরা ড্রাগন বাগানে। তো জাল দেওয়ার জন্য পিলারগুলো বসানোর কাজ হয়েছে। তো আমি গেটটা খুলে ভিতরে গেলাম এবং আমাদের যারা ওয়ার্কার আছে তারা অলরেডি এই পিলারগুলো নিয়ে এসে রেখে দিয়েছে এবং এইখানে যতগুলো পিলার লাগবে প্রায় বিশ থেকে পঁচিশটা পিলার লাগার কথা। তো পিলারগুলোর কাজ চলছে। তো আমি এখান থেকে যেই প্রথমে ভিতরে ঢুকে মালটা এবং কমলা গাছগুলো একটু চেক দিলাম যে এখানে আমাদের এটা হলো আমাদের মালটা গাছ, এটা হলো জানা মতে আমার তুরস্কের মালটা। তো এগুলো ইনশাল্লাহ নভেম্বর ডিসেম্বর মাসে সম্পূর্ণ হলুদ হয়ে যাবে, আমরা তখন বাজারজাত করবো। আর এটা হলো সাউথ আফ্রিকান কমলা, যেটা এক হাত ভরে যাবে যখন বড় হবে। তো একটু একটু কালার আসা শুরু করছে। এরপরে আমি চেক দেওয়া শুরু করলাম যে আমাদের ওয়ার্কাররা যে কাজ করতেছে, যে কতদূর কী পর্যন্ত কাজ করেছে এবং ভিতরে যে ড্রাগন ফলগুলো আছে সেগুলোর কী অবস্থা। আর আমি যে গামবুট পরেছি এর কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে মাটিতে একেবারে পানি দিয়ে ভরা, তো এই অবস্থায় অন্য কোনো জুতো পরে আসা যাবে না। তো আমি গামবুটই পরে নিয়েছি। পরে নিয়ে হেঁটে হেঁটে আমি একটু ফুলগুলো দেখছি যে আমাদের ড্রাগনের যে নতুন ফুলগুলো এসেছে এবং ছোট ছোট ফুল আসছে এবং কিছু ফল একটু মাঝারি সাইজের হয়ে গিয়েছে, ফুল মাঝারি সাইজের হয়ে গেছে এবং আরেকটা ধাপে আছে যেটা ফল একটু পাকা শুরু করেছে এবং কাঁচাও রয়েছে। তো আমি সবগুলোই একটু বাগানের ভিতরে ঢুকে প্রত্যেকটা লাইনে ঢুকে এগুলো একটু চেক দিলাম যে ফলগুলোর কী অবস্থা এবং আমাদের যে দুই লাইনের মধ্যে আইল বা পানির যে অবস্থা একেবারে কাদা হয়ে গিয়েছে, তাই বেশিক্ষণ থাকলাম না। এগুলো হলো আমাদের মালটা গাছ, এগুলো হলো বারো মাসি মালটা। তো আল্লাহর রহমতে অলরেডি আমাদের আশেপাশে মানুষজন আসে, গাজীপুর চৌরাস্তা থেকে অনেকে আসে মালটা কিনতে। তো আমাদের মোটামুটি ডেইলি অনেকটুকু সেল সেল হয়। আর আমরা এক্সপেরিমেন্ট করার জন্য এখানে দুটা আমের পলি বেগ পরিয়ে রেখেছি মালটাতে এবং মালটা গাছগুলো একটু চেক দিলাম। এবং একটু পরে আমাদের কিছু কাস্টমার আসবে যারা মালটা নিয়ে যাবে। তো এভাবে একটু হাঁটাহাঁটি করলাম, মালটা গাছগুলো দেখলাম যে কী অবস্থা। এবং ওই পাশে আমাদের একটা নতুন ছোট একটা প্রজেক্ট করেছি, সেটা হলো সিম গাছের। আমার আব্বার খুবই শখ, উনি অফ সিজনাল সিম করবে। তো আমরা মোটামুটি এক বিঘা না, এক বিঘার কম হবে মাচা তৈরি করে সিম গাছ লাগিয়েছি, সেটা সামনে দেখতে পাওয়া যাবে। যে এখন দেখা যাচ্ছে যে সেইটাইটা হলো আমাদের এই সিমের প্রজেক্ট যেটা। তো মোটামুটি বড় একটা মাচা করা হয়েছে এবং আশেপাশে আমরা পেঁপে গাছও লাগিয়েছিলাম। আর আমাদের এই মালটা গাছগুলোর মধ্যে যেগুলো ভিয়েতনামি বা বারো মাসি।